এই ছেলেরা এখনো ফেসবুক চালাইতে হবে, কি একটা অবস্থা। মসজিদ মানুষ মসজিদের বাইরে তো শয়তানি করে, দেখবেন যে কিছু লোক আছে মসজিদের ভিতরেও শয়তানি করে, ঠিক না ভাই? ঠিক। মানে পবিত্র জায়গাটাকে নষ্ট করে দিছে এরা, আছে না এরকম কিছু? পরিবেশ সব জায়গায় সব জিনিস চলে না হয়, শয়তান তো সব জায়গায় যাবে না, শয়তান আসবে এখানেই। কি বলেন? যেখানে নেকমরদের যাত্রা চলে, নাচ গান চলে, ড্যান্স চলে, শয়তান ওখানে যাবে? শয়তান ওদেরকে দায়িত্ব দিয়ে আসছে, না কি বলেন? দায়িত্ব দিয়ে এখানে আসছে যে এদেরকে কিভাবে গুতায় উঠা যায়, ঠিক না ঠিক? তো শয়তান তো সব জায়গায় যাবে না। ইসলাম আছে যেখানে শয়তান আছে। ইসলাম ছাড়া শয়তান, ইসলামের জায়গা দেখবেন যারা ইসলামী রাজনীতি করে, শয়তানদেরকে উস্কাই দেয় যে ওখানে যা। ইসলাম প্রতিষ্ঠা হলে তো আর মদের বোতল, আর কথা, মদের বোতল খাওয়া, কথা কয় না কেন, মদের বোতল খাওয়া, ওরা ভালো জানে যে ওই জায়গায় যাওয়া যাবে না। ইসলাম ছাড়া নামাজ পড়ে না, রোজা করে না, টাকনুর নিচে পায়জামা পরে দাড়ি চাচ্ছে, এ সমস্ত নোংরা অসভ্য কিছু লোক থাকে, স্টেজে আসবে, কথা বলবে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, ঠিক না ঠিক? যদি পড়ে শুধু জুমার নামাজ পড়ে। কিসের নামাজ? জুমার নামাজ পড়লে আল্লাহ আল্লাহ হওয়া যায়, কথা বলে না কেন? আল্লাহ আল্লাহ হওয়া যায়? তো এই জন্য আওয়াজ দিবেন, যেহেতু সময় আমার সংক্ষিপ্ত, আশা ছিল অনেক বলবো, কারণ বক্তা তো অনেকগুলোই দিছে। আমি গতকালকে কুমিল্লায় ছিলাম, যারা ফেসবুক ইন্টারনেট চালান দেখেছেন আপনি, কুমিল্লা থেকে আসতে রাত 12টা থেকে বাসায় ঢুকছি আমি, আবার 2 দিন পরে আছে ডিমলা, এরকম ধারাবাহিক একটার পর একটা আল্লাহ রহমতে করতেছি। আমি আপনার এলাকার সন্তান, আমার বাসা হলো হরিপুরে। আমি কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার্স করেছি, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স, এদিকে আমার দাওরা হাদিস কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, এদিকে মোটামুটি সব দিক দিয়ে আল্লাহ রহমতে পড়াশোনা করতেছি আমি। মানে পড়াশোনা ছাড়া কোনো বিকল্প পথ নেই, এটাই হলো সবচেয়ে বড় পথ। বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহু আকবার বলবেন না আপনারা? যখন গোল হয় তখন কি বলে? কথা বলে না কেন? ছক্কা মারে কি বলে? বলে না, তখন খুব আওয়াজ বের হয়। আর যখন কোরআনের তেলাওয়াত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কথা হলো এটা কোনো কোরআন আয়াত তেলাওয়াত, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। সঙ্গে সংক্ষিপ্ত দিকে যেতেই পারতেছি। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالذنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. আল্লাহ বলছেন সূরা নিসা আয়াত নম্বর 36, 36 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 36 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন কয়েকটি পয়েন্টের কথা শুধু বলবো। আল্লাহ তাআলা অত্র আয়াতটিতে বলেছেন 9 শ্রেণী মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। কয় শ্রেণী? 9 শ্রেণী মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। এটা সংক্ষিপ্ত আকারে বলবো আমি, ইনশাআল্লাহ শুনবেন। প্রথমে আল্লাহ তাআলা তারই ব্যাপারে বলছেন যে তোমাকে সৃষ্টি করেছি আমি, ইবাদত সৃষ্টি করেছেন যে ইবাদত করতে হবে কার? সবাই বলেন কার? আল্লাহ। প্রথম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, দুনিয়ার কারো ইবাদত করা যাবে না, একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। বলেন তো আমাদের সৃষ্টি করেছেন কে? বলেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করছে, এই আসমান জমিন সৃষ্টি করেছেন কে? বলেন আল্লাহ রাব্বুল আলামিন। বলেন আসমান জমিন আমি সৃষ্টি করলাম, সুতরাং ইবাদতের একমাত্র যোগ্য গুণবাচক আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং দুনিয়ার কারো ইবাদত করা যাবে না, একমাত্র শুধুমাত্র ইবাদত করতে হবে কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তুশরিকু, তোমরা শিরিক করবে না, তোমরা শিরিক করবে না। যারা শিরিক করে না মুসলমান থাকতে পারে না। বলেন তো বাংলাদেশের মুসলমান শিরিক কম করে না বেশি করে? আরে কথা বলে না কেন? বেশি করে। মাজারে গিয়ে সেজদা করে, আছে না নাই? আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু, তোমরা শিরিক করবা না। সুতরাং শিরিক করা যাবে না, শিরিককে আল্লাহ পছন্দ করে না। নিশ্চয়ই ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে বড় একটি জুলুম। জোরে বলুন ঠিক কিনা? তাহলে এক নাম্বার কি? ওয়াবুদুল্লাহ, আল্লাহর কি করতে হবে? বলেন কি করতে হবে? ইবাদতের প্রথম শর্ত হলো নামাজ না পড়া। কি করা? কথা কয় না কেন? কি পড়া? দ্বিতীয় শর্ত হলো শুধু জুমার নামাজ পড়া। কথা কয় না কেন? কয়েক তো কথা কয় না কেন? কয়েক তো। ওয়ালা তুশরিকু, শিরিক করবে না। এরপরে আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। কি ব্যবহার? হুজুর সুন্দরী বউ আছে, বউ ছাড়া মাকে দেখা যায়? কথা কয় না কেন? সুন্দরী বউয়ের কারণে আজকে পিতামাতাকে আলাদা করে দেয়, ঠিক না বে ঠিক? স্টেশনে দেখবেন কয় ছেলে, পাঁচ ছেলে, কি করে? তো পাঁচটা ছেলে বিভিন্ন জায়গায় কাজে কর্মরত আছে, তোমার কি কথা আমাদেরকে দেখাশোনা করে না, আছেন এরকম? তো ওদিকে লম্বা করে না যাব না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা, পিতামাতার সাথে তোমরা ভালো ব্যবহার করো, তাদেরকে তুমি খেদমত করো। আল্লাহর ইবাদত করে, ইবাদতের পরে যার স্থান সে হলো পিতা মাতা। ওয়া উম্মু হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, কষ্টের পরে কষ্ট করেছেন মা। কে কষ্ট করছে? মা করছে না? পিতা করছে কি? বাবা করে না, কিন্তু বাবা খাওয়াইছে। এরপরে আল্লাহ বলছে ওয়াবিদিল কুরবা, এরপরে আল্লাহ বলছে তোমার আত্মীয় স্বজন, আত্মীয় আছে না, মামাতো ভাই, খালাতো ভাই, এই ফুফাতো ভাই, এদেরকে কি দিতে হবে? সম্মান দেওয়া লাগবে। এখন যার টাকা আছে ওই হয় আত্মীয়, নিজের আত্মীয়রা আত্মীয় হয় না, আছে না এরকম? আত্মীয় মানে আরেকজনকে, যার টাকাওয়ালা, আর যার টাকা নাই নিজের ফুফাতো ভাই খালাতো ভাই তারা আত্মীয় হতে বিচ্ছিন্ন করে, এরকম আছে না? আল্লাহ বলছেন তাদের সাথে ভালো ব্যবহার করো। এরপরে আল্লাহ বলছেন ওয়াল এবং যারা এতিম তাদেরকে তুমি সম্মান দাও, এতিমদেরকে তুমি খাদ্য দাও। বলেন তো আমাদের সমাজে এতিম আছে না নাই? এতিমদেরকে সম্মান দেওয়া লাগবে, হুকুমটা কার? আল্লাহ বলছেন এতিমদেরকে সম্মান দাও, ইজ্জত দাও, তাদের খাদ্যের ব্যবস্থা করে দাও। এরপর আল্লাহ বলছে ওয়াল মাসাকিন। এরপর আল্লাহ বলছে মাসাকিন মানে কি? অভাবগ্রস্তকে তুমি কি দাও? অভাবগ্রস্তদেরকে কি দাও? খাদ্য দাও। এতিমদেরকে খাদ্য দাও, অভাবগ্রস্তদেরকে খাদ্য দাও, তাদের সাথে ভালো আচরণ করো। এরপরে আল্লাহ বলছে ওয়াল জারি যিল কুরবা। এরপর আল্লাহ বলছে তুমি তোমার আত্মীয় আছে না প্রতিবেশী, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। আরে ওর বেটা তো আমেরিকা থাকে, আরে ওর বেটা তো পাকিস্তান থাকে, ওর বেটা ভারতে চাকরি করে, এসি ডিসি এডিসি টিওনো বড় চাকরি করে, প্রতিবেশী কারোর সাথে কথা বলে না, আছে না এরকম? বাড়িতে আসবে 7 দিনের জন্য ছুটিতে, আরে ভাব কি, কারোর সাথে চা খাবে না, আছে না এরকম? আল্লাহ বলছেন ওয়াল জারিল কুরবা, কুরবা মানে নিকট আত্মীয় প্রতিবেশী, তাদের সাথে ভালো ব্যবহার করো। এরপরে আল্লাহ বলছে ওয়াল জারিল জুনুব, অনাত্মীয়, তার মানে অন্য এলাকার কি আত্মীয়, অন্য আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো। এরপরে আল্লাহ বলছেন ওয়াস-সাহিব, আল্লাহু আকবার, এবং বন্ধু, বন্ধুর সাথে ভালো ব্যবহার করো। বন্ধু চাকরি হয়েছে বিশেষ ক্যাডার, এখন আর বন্ধু কারোর সাথে কি বলে না, ভাবই আলাদা। বাকি বন্ধুরা কৃষি কাজ করে, কেউ চাকরি পায়নি, কেউ দোকান করে, ওই বন্ধুর ভাবে ওর চুটে কেউ ঠেকাইতে পারে না, আছে না নাই? আমি সংক্ষিপ্ত বলছি যে তোমার সময়। এরপরে আল্লাহ বলছেন ওয়াল সাহিব, তুমি তোমার বন্ধুর সাথে কি করো? ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। এরপরে আল্লাহ বলছেন বিল যামবি ওয়া বনিস সাবিল। এরপরে পথচারী, মুসাফির, তাদের সাথে কি করো? ফকির সবার বাড়ি যায় না, এই জানে যে এই লোকটা ধনী কিন্তু মন ছোট, আছেন এরকম? ওর গেটের সামনে যাবে না, বলবেন যে যাও না কেন, বলছে দুনিয়ার ফাজিল, কয় নাকি দুনিয়ার ফাজিল, টাকা আছে সবকিছু আছে, যদি চাউল দেয় তো একটু দেয়, কত তুই একটু বেশি। কিন্তু দেখবেন যারা ইমাম আমরা আছি, অনেক বড় লোকদের বাড়িতে খায় না, যারা গরিব তাদের বাড়িতে খায়, ঠিক না ঠিক? গরিব হয়েছে ঠিকই, এক বালে থালি বাসন তরকারি তরকারি সব এক জায়গায় দিছে, খাও, জন্মের খাওয়া খায় না। তারপরে খাওয়া শেষ হয়ে বলতেছে আর ভাত নেবেন? চিন্তা করা যায়, খাওয়া শেষ তারপরে কি বলে? আর গরিবের বাড়ি যান, একবারে পায়জামা ঢিল করে লুঙ্গি ঢিল করে ইচ্ছা মতো খান, আছে না নাই? এরপরে বলে হুজুর ভালো খাইতে ও আপনি সাবিল, পথচারীর সাথে ভালো ব্যবহার করো। পথচারী যেগুলা মুসাফিরের সাথে আল্লাহ নিজে কোরআনে বলছে, এটা কোরআনে আয়াত, সূরা নিসার 36 নম্বর আয়াত আল্লাহ বলছেন, এই একটার পর একটা বলে দিচ্ছেন, আপনি সাবিল, পথচারীর সাথে ভালো ব্যবহার করো। আর আপনার যে ব্যবহার, যে মুখের ভাষা, মনে হয় আপনি জান্নাতে চলে যাবেন। কি বলেন আপনারা? যে ভাষা, আর যে কন্ট্রাক্ট ড্রাইভারদের ভাষা আরো খারাপ। ড্রাইভার আছে না ঢাকায় যারা থাকে দেখবেন যে এত মুখের ভাষা খারাপ এদের, মানে শুনলে একবার মনে হয় যে মৃত্যু ছাড়ার কোনো উপায় নেই, আছে না নাই? এরপরে আল্লাহ বলছে ওয়াবনি সাবিল, তোমরা পথচারীর সাথে, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমার দাস দাসী, কি দাসী? কি তো দাস, তাদের সাথে কি করো? তাদেরকে ভালো ব্যবহার করো। তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অনাত্মীয় সবার সাথে কি করা লাগবে? নামাজ পড়তেছেন মসজিদের সভাপতি, ব্যবহার একবারে ইন্টারন্যাশনাল খারাপ, আছে না নাই? কয় না যে হাজী সাহেব লুঙ্গি উঠাইছে, লুঙ্গি মারছে, কয় না হাজী সাহেব হজ করে আসে লুঙ্গি উঠাইছে, এটা ডিজিটাল হাজী, কি বলেন আপনারা? আল্লাহ বলছে না, ওয়ামা মালাকাত আইমানুকুম, তুমি কি করো? কি তো দাস, দাস দাসীর সাথে ভালো ব্যবহার করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইউহিব্বু, ভালোবাসে না, মুখতালান ফাখুরা। বলেন তো অহংকার করা যাবে নাকি? বলেন আমাদের সমাজের ভিতরে অহংকার আছে না নাই? এখন অহংকার কাদের বেড়েছে জানেন? যারা বিদেশে গেছে। কোথায় গেছে? বিদেশ যাওয়ার পরে কারোর সাথে কথা বলে না, টাকাওয়ালা মানুষ শেষ করে দিয়েছি বল, টাকাওয়ালা মানুষ কারোর সাথে কথা বলে না, আছে না নাই? বলেন অহংকারকারী মানুষ পৃথিবীতে আছে না নাই? অহংকার করা যাবে না। অহংকারের ক্ষমতার একমাত্র যোগ্য ব্যক্তি বা যোগ্য কে বলেন তো? যোগ্য একজনে আলাল আর রহমান আলাল আরশিস তাওয়া, যিনি রহমান তিনি আরশে সমাসীন, এবং অহংকার করার মালিক হলেন কার? আল্লাহ। তাহলে অহংকার করা, তাহলে 9টা পয়েন্ট বললাম, 9টা পয়েন্টের ভিতরে যদি একটা পয়েন্ট মিস্টেক হয়ে যায় কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে আপনাকে আমাকে। কলেজের প্রিন্সিপাল হয়েছেন, প্রফেসর হয়েছেন, প্রভাষক হয়েছেন, এবং যারা চাকরিজীবী হয়েছেন, টাকাওয়ালা মানুষ অহংকার করবেন না। সুম্মা ইলাইনা তুরজাউন, অবশ্যই তোমাকে আমাকে কার কাছে ফেরত আসা লাগবে বলেন? আল্লাহর কাছে ফেরত আসা লাগবে। সুতরাং কারোর সাথে কি করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, সবাইকে সম্মান দিতে হবে, সবার শখ আদায় করতে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু ভালোবাসে না, লা ইউহিব্বু ভালোবাসে না, মুখতালান ফাখুরা, যারা গর্ব করে অহংকার করে। বলেন তো মানুষের ভিতরে অহংকার আছে না নাই? আছে। এই জন্য অহংকার করা যাবে না। অহংকার এটা মূলত আল্লাহর চাদর, সুতরাং অহংকারের একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো শুনে আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়াল আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।